ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, সকলকে জানাই সালাম ও আদাব। আবারও আমি ট্যুরিস্ট ভিসা চালুর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা চালু হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসের মধ্যেই চালু হচ্ছে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা। বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের প্রতিবেদনে আমরা জানতে পারি যে শুধু ভারতীয় কলকাতার ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি হয়েছে পাঁচ হাজার কোটি রুপি। তাই কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালুর জন্য ভারতীয় হাইকমিশন বরাবর একটি চিঠি প্রদান করেন এবং সেই চিঠিতে উল্লেখ করেন যে সকল ভিসা চালুর পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করার বিষয়টি জোরপূর্বক সুপারিশ করেছেন। আরও উল্লেখ করেন যে বাংলাদেশি নাগরিকদের জন্য এই ট্যুরিস্ট ভিসা চালু করলেই শুধু কলকাতার নয়, ভারতীয় সকল ব্যবসায়ীরা তাদের আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে পারবে। সেই সাথে আরও অনেক বিষয় উল্লেখ করেছে, সেই সব কিছুই জানাবো আমার এই ভিডিওতে। তাই আমার এই ভিডিওটি না দেখলে পড়তে পারেন ভিসা প্রত্যাখ্যান বা বিলম্বের মতো সমস্যায়। আর তাই আমি পুরো ভিডিওতে ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন প্রত্যাখ্যান বা বিলম্ব এড়ানোর জন্য সম্পূর্ণভাবে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তাই ভিডিওটি একটুও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ট্যুরিস্ট ভিসার নির্ভরযোগ্য সকল আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা প্রাপ্তির বিষয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন গুজবের কারণে ভ্রমণপ্রেমীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। সেই সকল অনিশ্চয়তা দূর করার উদ্দেশ্যেই আজকের আমার এই ভিডিওটি। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের জন্য ভারতীয় ভিসা প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং আপডেট এসেছে। ট্যুরিস্ট ভিসা পুনরায় চালুর গুঞ্জনের পাশাপাশি ভিসা আবেদন প্রক্রিয়া এবং ফিতেও এসেছে বড় পরিবর্তন। ভারতীয় হাইকমিশন ঢাকা এবং সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের আলোকে আমরা জানতে পারি যে আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা সেপ্টেম্বর মাসেই চালু হতে যাচ্ছে। আকাশপথে ভ্রমণের জন্য নিশ্চিত টিকিট থাকা সাপেক্ষে আবেদনকারীদের জন্য সরাসরি ট্যুরিস্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট সুবিধা শিথিল করা হবে বলে আমরা জানতে পারি। তবে স্থলবন্দর দিয়ে পর্যটকদের জন্য ট্যুরিস্ট ভিসা সীমিত আকারে চালুর কথা জানিয়েছেন ভারত সরকার। এই সকল সিদ্ধান্তের মূল কারণ হল ভারতীয় কলকাতার ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি। ভারতীয় ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি দাঁড়িয়েছে পাঁচ হাজার কোটি রুপিরও বেশি। কলকাতার ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়টি যেমন ভারতীয় বিশ্লেষকরা সত্যতা পেয়েছে, সেই সাথে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটি প্রতিবেদনেও আমরা জানতে পারি।
আর কলকাতার ব্যবসায়ীরা মনে করেন, তাদের এই আর্থিক ক্ষতি হয়েছে শুধুই বাংলাদেশি নাগরিকদের ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে। তাই ভারতের কলকাতার ব্যবসায়ীরা বিভিন্ন সময় বিভিন্ন সমাবেশ ও আন্দোলন করেও যখন বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করেনি, সেই কারণেই ভারতীয় ব্যবসায়ীরা ভারতীয় হাইকমিশন বরাবর একটি চিঠি প্রদান করেন এবং সেই চিঠিতে উল্লেখ করেন তাদের আর্থিক ক্ষতির কথা। ব্যবসায়ীরা জানিয়েছেন যে আগে এই সময় ট্যুরিস্ট ভিসা চালু থাকার কারণে ট্যুরিস্ট স্পটে ভ্রমণপ্রেমীদের কারণে প্রচুর পরিমাণে বেচাকেনা হতো, কিন্তু এখন বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় বেচাকেনা শূন্যের কোটায় নেমে এসেছে। তাই ভারতীয় কলকাতার ব্যবসায়ীরা চিঠিতে সকল ভিসা চালুর পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়টি নিয়ে জোরপূর্বক সুপারিশ করেছেন। তাতে করে ভারতীয় কলকাতা সহ সকল ব্যবসায়ীরা তাদের আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে পারব বলে জানিয়েছেন। এতে করে ভারতীয় হাইকমিশন এটা নিয়ে খুবই চাপের মুখে রয়েছেন। তাই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন এবং জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা সকল ভিসা চালুর পাশাপাশি ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়টি নিয়ে উপরমহলে কথা বলবো, যেন ভারতীয় কলকাতা সহ সকল ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি পুষিয়ে আনা যায়। সেই সাথে এটাও জানিয়েছেন যে ট্যুরিস্ট ভিসা চালু করার উদ্দেশ্যে আমরা ভারতীয় ভিসা ফিতে নিয়ে এসেছি বড় পরিবর্তন। ভিসা ফি বাড়িয়ে প্রায় দ্বিগুণ করেছি। এটি ছিল ট্যুরিস্ট ভিসা চালুর প্রথম ধাপ এবং ট্যুরিস্ট ভিসা চালুর দ্বিতীয় ধাপ হিসাবে আমরা আবেদন প্রক্রিয়ার জন্য নিয়ে এসেছি নতুন একটি সুবিধা। সেটি হল মিরপুরের আইভ্যাক সেন্টারটি শনিবারেও শুধুমাত্র মহিলা আবেদনকারীদের জন্য খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছি। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন যে সেপ্টেম্বর মাসের মধ্যেই চালু হতে যাচ্ছে আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা। তো সম্মানিত ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আজকের এই আপডেটের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।